কই দাদা, কই কই দাদা, কি ব্যাপার দাদা, কই আপনারা কি শুরু করেছেন বলেন তো?
কি শুরু করেছি?
এই ভিডিওতে বারবার আপনারা দেখাচ্ছেন যে একশো টাকায় শাড়ি, একশো কুড়ি টাকায় শাড়ি, এগুলো কি?
হ্যাঁ আচ্ছা, ভিডিওতে দেখাই তো।
হ্যাঁ, ভিডিওতে দেখাচ্ছেন একশো টাকায় শাড়ি, একশো কুড়ি টাকায় শাড়ি।
আচ্ছা, ভিডিওতে যখন দেখায় যেসব কাস্টমার এখানে আসে তাদেরকেও দেওয়া হয়। এটা হচ্ছে লোকনাথ শাড়ি সেন্টার, ঠিক আছে?
আচ্ছা,
একশো টাকায় শাড়ি যেমন বলেছি, তো একশো টাকা দিয়ে দিচ্ছি, দেখে নেন।
সত্যি দেওয়া হচ্ছে তো?
অবশ্যই দেওয়া হচ্ছে, কেন দেওয়া হবে না, দেখে নেন।
আমাদের কাস্টমার আসলে দিবেন তো?
অব সবাই পাবে, সবাই যত খুশি।
যত খুশি দিবেন তো?
এখানে লরি ভর্তি করে নিয়ে আসবে, লরি ভর্তি করে মাল নিয়ে চলে যাবে। দেখে নেন একশো টাকা। এটা হচ্ছে একশো টাকা পিওর সুতির ছাপা, পিওর সুতির ছাপা শাড়ি থাকছে মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা, মাত্র একশো টাকায়।
দেখুন পিওর সুতির ছাপা শাড়ি, পিওর সুতির ছাপা, একদম একদম পিওর কোয়ালিটির সুতির ছাপা থাকছে মাত্র একশো টাকায়, ঠিক আছে?
বাহ, তাই তো একশো টাকা শাড়ি পাওয়া যাচ্ছে, মাত্র একশো টাকা পাওয়া যাচ্ছে।
পিওর কোয়ালিটির সুতির ছাপা শাড়ি থাকছে মাত্র একশো টাকায়। শুধু এতেই শেষ নয়, প্রচুর কালার, প্রচুর ডিজাইন থাকছে।
প্রচুর কালেকশন আছে তো দেখছি।
ভিডিও, কারণ লোকনাথ শাড়ি সেন্টার যখন ভিডিও করে যেটা বলে সেটাই কিন্তু করে দেখায়।
বাহ,
আমি তারপরে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখে নেন একশো কুড়ি টাকায়, একশো কুড়ি টাকায় কিন্তু ব্র্যান্ডেড ছাপা শাড়ি দেখে নেন।
একশো কুড়ি টাকায়
এরকম পাঁচটা করে কিন্তু কালার সেট থাকবে, পাঁচটা করে মাত্র একশো কুড়ি টাকায়।
একশো করে।
দেখে নেন কালার, দেখে নেন কালার, কালার দেখে নেন, দেখেন একশো কুড়ি টাকায়, দেখেন একশো কুড়ি টাকা কত পিস লাগবে নিয়ে যান।
বাহ,
এরকম সব বান্ডিল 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 দেবো প্রচুর, মাত্র একশো কুড়ি টাকা।
প্রচুর আছে, প্রচুর আছে তো, যত খুশি পাবে। আচ্ছা,
এতেই শেষ নয়, আরো বলে দিচ্ছি, দেখে নেন পিওর কোয়ালিটির ফুল গ্যারান্টি, বারো হাত থাকবে, কালার গ্যারান্টি থাকবে, মাত্র থাকছে দেড়শো টাকা, মাত্র থাকছে কিন্তু দেড়শো টাকা।
হুম, দেড়শো টাকা,
দেখে নেন দেড়শো টাকার কালার দেখে নেন, প্রচুর কালার প্রচুর ডিজাইন, দেড়শো টাকা জাস্ট দেখে নেন দেড়শো টাকা। পিওর কোয়ালিটি আইটেম পাচ্ছেন মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেখেন দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা।
কত কালার লাগবে, কত ডিজাইন লাগবে, মাত্র দেড়শো টাকা পাইকারি রেট যাচ্ছে।
আচ্ছা,
এতেই কিন্তু শেষ নয়, পিওর কোয়ালিটির মিনু ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাচ্ছেন, দেখে নেন পিওর কোয়ালিটির আইটেম যাচ্ছে মাত্র আর মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা জাস্ট দেখুন, একশো আশি টাকা দেখে নেন, মাত্র একশো আশি টাকা জাস্ট দেখেন, এরকম কালার দেখেন, ডিজাইন দেখেন, মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা পিওর কোয়ালিটির ব্র্যান্ডেড ছাপা শাড়ি মাত্র একশো আশি টাকায়।
একশো আশি টাকায়, মাত্র একশো আশি।
আমরা যেটা বলি ভিডিওতে সেটা কিন্তু দিই, কেননা যদি আমরা না দিয়ে থাকি তাহলে কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে এরা দেয় না, ঠিক আছে?
আচ্ছা,
তো ওই কারণে বলছি যেটা দেখাবো সেটাই পাবেন। যে কোনো কাস্টমার যে দূর থেকেই আসুন না কেন, ভিডিও চালিয়ে বসিয়ে মাল নেবেন, যেটা দেখানো হবে সেটাই পাবেন। দেখেন আমাদের ডাইরেক্ট তাঁতি কেন আমরা বলি, দেখেন আর এইসব তাঁতের শাড়ি এগুলো চাওলা, জাস্ট এরা হচ্ছে তৈরি করে এলো।
আওলা জিনিসটা কি দাদা? আওলা কি?
আওলা জিনিস হচ্ছে এটা অ্যাকচুয়ালি দেখে নেন, বাড়ির মহিলার এরকম বুটি কাটে, দেখে নেন এই বুটিগুলো কাটা হয়, বুটিটা কেটে নিয়ে এসছে।
আচ্ছা, মানে নতুন শাড়ি বুটিটা কেটে নিয়ে এসছে, তাই তো?
এবার এই বুটিটা কাটার পর এইটা কিন্তু সম্পূর্ণ মারে যাবে, ঠিক আছে?
এটা এখন বিক্রি হবে না?
একদম এটা কিন্তু এখন বিক্রি হবে না, এটা বিক্রি হবে না, এটা কিন্তু সম্পূর্ণ মারে যাবে, স্থির হবে, ভাঁজ হবে, তারপরে কিন্তু এই কোয়ালিটি হয়ে আপনাদের কাছে কিন্তু যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখে নেন এই যে এই যে এতগুলো শাড়ি দেখছেন, দেখেন সব কালার সেট সব তৈরি হয়েছে, দেখেন সব কালার সেট, দেখেন সব কালার সেট, ডিজাইন সেট, ঠিক আছে?
তাহলে এতটা শাড়ি এখন তৈরি হয়ে এসেছে, তাই তো? মানে তৈরি হয়ে এসেছে যা। বাহ,
এরকম সব এক একটা ডিজাইন এক এক রকম কালার থাকবে, এক এক রকম ভ্যারিয়েশন থাকবে।
সব তৈরি হয়ে এসেছে।
এখানে মিনিমাম কুড়ি থেকে তিরিশটা করে ডিজাইন কিন্তু আমাদের পার ডে রেডি হচ্ছে, কুড়ি থেকে তিরিশটা করে ডিজাইন থাকবে, এরকম সব ডিজাইন থাকবে, কালার থাকবে, ভ্যারিয়েশন থাকবে।
হুম,
এগুলো কিন্তু কোনো রকম কিন্তু ওল্ড আইটেম নয়, নিউ আইটেম, বারবার বলছি, ঠিক আছে?
বাহ, হুম,
এইসব কিন্তু কোয়ালিটির মাল থাকবে। আমাদের কাছে পাইকারি রেট যাচ্ছে মাত্র আর মাত্র দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
আচ্ছা, তবে এগুলো বিক্রি হবে না, তাই তো?
এগুলো কিন্তু এখন বিক্রি হবে না, এগুলো তৈরি হয়ে আসবে তারপরে, এইগুলো হচ্ছে এইভাবে আসবে।
আচ্ছা, তারপরে
আচ্ছা, এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এদিকে চলে আসুন, এই পোর্শনে চলে আসুন।
হুম,
এখানে আপনারা কি কি পাচ্ছেন, ছাপা শাড়ির তো A to Z variation branded কোম্পানির আইটেম তো আছেই, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
যেমন আপনার একশো কুড়ি টাকা থেকে শুরু করে ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাচ্ছেন আপনি মিনিমাম দুশো থেকে শুরু করে দুশো দশ, দুশো কুড়ি, দুশো তিরিশ। যেমন এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা, ব্র্যান্ডেড আইটেম, একটা ডিজাইনের পাঁচটা করে কালার সেট মাত্র পাচ্ছেন কত, দেড়শো টাকা, ঠিক আছে।
মাত্র দেড়শো। বাহ।
এছাড়াও মিনু থেকে শুরু করে রংমান্স থেকে শুরু করে ডিপি থেকে শুরু করে এ টু জেড সব রকম ভ্যারিয়েশন পাবেন আপনি আমাদের কাছে।
হুম
শুধু এতেই শেষ নয়, দেখে নেন মিনুর ব্র্যান্ডেড কোম্পানির আইটেম দেখে নেন, মিনুর পার পিস বক্স পেয়ে যাচ্ছেন মাত্র দুশো নব্বই টাকা অনলি, দুশো নব্বই টাকা।
বাহ।
দেখে নেন কালার চার্ট দেখেন, ডিজাইন চার্ট দেখেন, প্রচুর কালার প্রচুর ডিজাইন, এরকম চারটে করে বান্ডিল করা, একটা ডিজাইনের চারটে কালার, ঠিক আছে।
আচ্ছা।
এই চার পিস করে আপনারা নিলে নেবেন কিংবা এক পিস করে আপনারা নিতে পারবেন, কোনো ব্যাপার না, ঠিক আছে। এছাড়াও আপনাকে আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর ব্র্যান্ডেড কোম্পানির একটি ছাপা শাড়ি ক্যাটলগের আইটেম দেখে নেন, ফুল ক্যাটলগ থাকছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
ক্যাটলগ একশো আশি টাকা।
জাস্ট কালার সেট দেখুন, জাস্ট কালার সেট দেখুন, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা। এরকম কিন্তু পিওর কোয়ালিটি কিন্তু আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা করে, ঠিক আছে।
হুম
এছাড়াও এখানে নব্বই টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে প্রচুর রকমের ভ্যারিয়েশনের শাড়ি পাবেন। যেমন এই মালটা আপনি পাবেন আমাদের থেকে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, ফুল বারো হাত থাকছে, কালার গ্যারান্টি থাকছে, মাত্র নব্বই টাকা কিন্তু পাইকারি রেট যাচ্ছে, ঠিক আছে।
নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। বাহ।
এরপর আপনি কি পাচ্ছেন, এত সুন্দর আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায় কিন্তু এত সুন্দর কোয়ালিটির আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়, ফুল বারো হাত যাচ্ছে, কালার গ্যারান্টি যাচ্ছে।
একশো টাকা,
এরপরে পিওর সুতির আইটেম কতই পাচ্ছেন মাত্র দেড়শো টাকা। বলেন এর থেকে কমে আর কি দেবো বলেন, ঠিক আছে।
দেড়শো টাকা।
কেননা অনেক ভিউয়ার্সরা অনেক ভিডিও যারা দেখে, প্রচুর ভিডিও কিন্তু ফেসবুক ইউটিউবে আছে, যারা দেখে দাদা তিরিশ টাকা চল্লিশ টাকা দাদা হয় না, যেটা হয় না সেটা আমরা দেখাই না, যেটা দিতে পারবো সেটাই দেখাবো।
হুম
জেনুইন জিনিস কিন্তু আপনি পাবেন লোকনাথ শাড়ি সেন্টারে। তো একবার প্রত্যেকটা কাস্টমারকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা একবার হলেও এখানে আসুন, এখানে এলেই যে নিতে হবে তার কোনো মানে নেই, একবার হলেও এখানে ভিজিট করুন, আগে দেখুন কি কি পাওয়া যায় কি বৃত্তান্ত, তারপর এ টু জেড সব রকমের গাইড কিন্তু আমি করে দেবো। যেমন ব্লাউজ দেখেন আমাদের তিরিশ পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু শুরু, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বিভিন্ন কোয়ালিটির কিন্তু আপনি ব্লাউজ পাবেন।
বাহ।
ব্রাইডাল ব্লাউজ থেকে শুরু করে এরকম ডিজাইন ব্লাউজ থেকে শুরু করে আপ টু এরকম এরকম ডিজাইন থেকে শুরু করে বেনারসি ব্লাউজ থেকে শুরু করে এ টু জেড সবই কিন্তু পাবেন আপনি লোকনাথ শাড়ি সেন্টারে।
আচ্ছা।
শুধু এতেই শেষ নয়, আমার সাথে আরো চলে আসুন, আরো কিছু কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখে নেন। যেমন জামদানি, জামদানি কতই কিনেছেন দেখে নেন, এই যে পিওর কোয়ালিটির জামদানি পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে, দেখে নেন জামদানি ফুল গ্যারান্টি থাকছে, বারো হাত থাকবে, কালার গ্যারান্টি থাকবে, দেখে নেন জামদানি।
হুম
আজকের অফার দিচ্ছি মাত্র আর মাত্র একশো নিরানব্বই টাকা। দেখে নেন কালার, কালার দেখেন মাত্র একশো নিরানব্বই টাকা।
বাহ।
নিন কালার দেখে নেন, সব ঝরে পড়ছে, দেখে নেন মাত্র একশো নিরানব্বই টাকা, মাত্র একশো নিরানব্বই টাকা, মাত্র একশো নিরানব্বই টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর জামদানি কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একশো নিরানব্বই,
হ্যান্ডলুম কতই কিনেছেন, এক সময় এইসব হ্যান্ডলুম আমরা তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করেছি, আজকের অফার দিচ্ছি মাত্র আর মাত্র দেড়শো টাকা উইথ ব্লাউজ পিস, মাত্র দেড়শো টাকায় থাকছে এত সুন্দর সুন্দর হ্যান্ডলুম মাল থাকছে মাত্র দেড়শো টাকায়।
দেড়শো টাকা।
দেখিয়ে দেন কি কি আইটেম আছে, দেখে নেন, দেড়শো টাকা অনলি, দেড়শো টাকা
টাকা, দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা।
একদম। প্রচুর কালার থাকছে, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম থাকছে, সম্পূর্ণ কিন্তু দেড়শো টাকার মধ্যে।
আচ্ছা,
প্রচুর ডিজাইন থাকবে, প্রচুর কালার থাকবে। এছাড়াও একটা তাঁতের শাড়ি দেখিয়ে দিচ্ছি, মাত্র আর মাত্র কিন্তু দুশো টাকা পাইকারি, মাত্র আর মাত্র কিন্তু দুশো টাকা পাইকারি।
দুশো টাকা।
পিওর সুতির আইটেম থাকছে তাঁতের শাড়ি। আর শান্তিপুর যে কারণে বিখ্যাত, মেন যে তাঁত, টাঙ্গাইল তাঁত বলে, এ হচ্ছে সেই টাঙ্গাইল তাঁত। তাঁত আমাদের নিজস্ব প্রোডাকশন তাঁত জামদানি, দেখেন এ হচ্ছে টাঙ্গাইল তাঁত থাকছে, মাত্র আর মাত্র কিন্তু সাড়ে তিনশো টাকা পাইকারি রেট যাচ্ছে।
বাহ,
এ হচ্ছে টাঙ্গাইল তাঁত। এইবার আমরা এর প্রচুর কালার, এর প্রচুর কালার দেখে নেন, কালার দেখে নেন, প্রচুর কালার দেখেন, দেখে নেন কালার দেখুন, কালার কালার কিন্তু ঝরে ঝরে পড়বে, দেখে নেন প্রচুর কালার, প্রচুর ডিজাইন
টাঙ্গাইলে কালার, এই যে কালার দিচ্ছি।
প্রচুর কালার।
থাকছে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন থাকছে। মাত্র আর মাত্র কিন্তু সাড়ে তিনশো টাকা, ডিজাইনে কিন্তু চেঞ্জ পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিনশো টাকা। দেখে নেন অল বডি কিন্তু ডিজাইনের মধ্যে থাকছে। এরপরে আমরা কিন্তু চলে যাবো সম্পূর্ণ সেকেন্ড ফ্লোরে, তো আমার সাথে চলে আসুন, সেকেন্ড ফ্লোরে আপনাদের দেখিয়ে দিই কি কি আছে। দেখে নেন একদম পিওর কোয়ালিটি, এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের সেকেন্ড ফ্লোর। দেখে নেন এখানে আপনি জামদানি থেকে শুরু করে হ্যান্ডলুম থেকে শুরু করে লিলেন, তসর, ঢাকাই, বেনারসি সিল্ক থেকে শুরু করে আপ টু হ্যান্ডলুম সেকশন দেখে নেন, এখানে হ্যান্ডলুম সেকশন থেকে শুরু করে এ টু জেড সবই কিন্তু পাবেন আপনি লোকনাথ শাড়ি সেন্টারে। আপনাকে কিছু কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নেন এত সুন্দর পিওর কোয়ালিটির সিল্কের আইটেম যাচ্ছে মান্নাত, মাত্র আর মাত্র কিন্তু সাড়ে আটশো টাকা পাইকারি রেট।
আচ্ছা
আমাদের সিল্কের স্টার্টিং প্রাইস বারবার বলেছি মাত্র দেড়শো টাকা। অবশ্যই আমি আইটেম দেখিয়ে দেবো, মাত্র আর মাত্র কিন্তু দেড়শো টাকার মধ্যে কিন্তু আইটেম যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা এই যে আইটেম দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু পিওর কোয়ালিটির অর্গ্যানজা থাকছে, মাত্র আর মাত্র কিন্তু আটশো টাকার মধ্যে কিন্তু এই মালটা চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা
এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আইটেমটা, এইগুলো যে সম্পূর্ণ কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু সাতশো টাকার মধ্যে কিন্তু পাইকারি রেট যাচ্ছে।
আচ্ছা,
All body with blouse piece চোদ্দ হাজার আইটেম যাচ্ছে মাত্র আর মাত্র কিন্তু সাতশো টাকার মধ্যে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এইসব আইটেমগুলো। নেক্সট ইম্পসিবল, এইগুলো যে যেসব যদি কোনো আইটেম আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের নাম্বার নিয়ে স্ক্রিনশটে জানান, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, এ টু জেড সব রকম কিন্তু গাইড কিন্তু আমরা করে দেবো। এটা হচ্ছে ইম্পসিবল, দেখে নেন পিওর কোয়ালিটি, যেমন আঁচল দেখছেন তেমন বডি থাকছে, সম্পূর্ণ কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ উইথ ব্লাউজ পিস মাত্র আর মাত্র কিন্তু সাড়ে আটশো টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। নেক্সট নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি একদম ইউনিক, লোকনাথ শাড়ি সেন্টার মানে কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু বারোশো পঞ্চাশ টাকা, মাত্র আর মাত্র কিন্তু বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
আঁচল বডি এরকম অল বডি কিন্তু এরকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ পিস, চোদ্দ হাতের আইটেম যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। নেক্সট অনেকের ডিমান্ড থাকে দাদা লাল সাদার মধ্যে আইটেম দেখান, লাল সাদার কি আইটেম আছে, মাত্র আর মাত্র ছশো টাকায়, অনলি সিক্স হান্ড্রেড, মাত্র আর মাত্র কিন্তু ছশো টাকা পাইকারি যাচ্ছে উইথ ব্লাউজ পিস, চোদ্দ হাতের আইটেম যাচ্ছে মাত্র আর মাত্র ছশো টাকা। দেখে নেন একদম all body with blouse piece, চোদ্দ হাতের আইটেম যাচ্ছে মাত্র ছশো টাকা, ঠিক আছে। নেক্সট একদম ইউনিক একটি আইটেম রাজ নর্তকী, জাস্ট দেখুন কালেকশন, আঁচল পোর্শন এবং বটল বডি পোর্শন কিন্তু ইউনিক, এবং দেখে নেন পাড় দিয়ে কিন্তু সম্পূর্ণ এত সুন্দর একটি ডিজাইন চলে যাচ্ছে এই আইটেমটির মধ্যে। এইগুলো আমাদের কাছে পাইকারি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা।
এর আমি বারবার বলছি সিল্কের স্টার্টিং প্রাইস থাকছে অনলি ফর দেড়শো টাকা। দেড়শো টাকার আইটেমটা কিন্তু অবশ্যই দেখাবো, ভিডিওটিকে স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন দেড়শো টাকার আইটেমটা। আচ্ছা দেখিয়ে দিচ্ছি, একদম ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম কাশ্মীরি, ঠিক আছে, একদম কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম যাচ্ছে। এটা হচ্ছে বডি পোর্শন, হচ্ছে আঁচল পোর্শন, সম্পূর্ণ কিন্তু ইউনিক আইটেম যাচ্ছে মাত্র আর মাত্র সতেরোশো আশি টাকার মধ্যে কিন্তু এসব আইটেম পেয়ে যাচ্ছেন। অল বডির আইটেম জাস্ট দেখুন, অল বডি, ওই মুখে বললে হবে না, কাজে দেখে নেন, অল বডির আইটেম দেখে নেন, উইথ ব্লাউজ পিস চোদ্দ হাতের আইটেম যাচ্ছে মাত্র আর মাত্র কিন্তু ওই রেটের মধ্যে। নেক্সট নেক্সট আপনাকে আইটেম দেখিয়ে দিচ্ছি, অল বডির আইটেমের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখে নেন এই যে আইটেম আপনি পেয়ে যাচ্ছেন একদম আধ দেওয়ার মধ্যে থাকছে মাত্র আর মাত্র সাড়ে সাতশো টাকা, সেভেন ফিফটি অনলি, মাত্র আর মাত্র কিন্তু সাড়ে সাতশো টাকা। দেখে নেন একদম পিওর কোয়ালিটির একদম ব্র্যান্ডেড একটি আইটেম। অনেকে বলে দাদা বিয়ের জন্য বেনারসি কিনতে যাবো, আমি বলছি দাদা বেনারসি কেনার দরকার নেই, যে আইটেম সিল্কের মধ্যে দিয়ে দেবো বেনারসি পরলেও কিন্তু আপনার কত সুন্দর লাগবে না। দেখে নেন এটা যে সাটিন বলে, পিওর কোয়ালিটির আইটেম, আঁচল বডি এবং অল বডি। এই সাটিন কিন্তু আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকছে আপনার মিনিমাম কিন্তু সতেরোশো থেকে পঁচিশশো টাকার মধ্যে কিন্তু এইসব আইটেম আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, সতেরোশো থেকে পঁচিশশো টাকার মধ্যে কিন্তু এইসব আইটেম পেয়ে যাচ্ছেন পিওর কোয়ালিটি সাটিনের আইটেম। আচ্ছা এবার নেক্সট আপনাকে দেখিয়ে দিচ্ছি এলসি। এলসি মানে হচ্ছে দেখিয়ে দিচ্ছি অল বডি কিন্তু মিনাকারির কাজ, এবং যেসব আইটেম আজকে দেখাচ্ছি আশা করে বলতে পারি এত কিন্তু এক্সক্লুসিভ আইটেম কিন্তু আপনি এর আগে কোনো ভিডিওতে আপনি দেখতে পাবেন না। এগুলো কিন্তু ব্র্যান্ডেড আইটেম, আঁচল বডি এবং সম্পূর্ণ কিন্তু দেখে নেন মিনা করা, সম্পূর্ণ কিন্তু কাজটাই কিন্তু মিনের মধ্যে আছে, দেখে নেন সম্পূর্ণ কিন্তু মিনা করা কাজ আছে। অল বডির মধ্যে কিন্তু এসব আইটেম পেয়ে যাবেন মাত্র আর মাত্র কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি রেট যাচ্ছে। নেক্সট নেক্সট আপনাকে দেখিয়ে দিচ্ছি তুলসী পাতা, একদম তুলসী গাছের মতন পাতার ডিজাইন থাকছে মাত্র আর মাত্র কিন্তু আটশো টাকা, eight hundred with blouse piece, চোদ্দ হাতের আইটেম যাচ্ছে মাত্র তুলসী পাতার মধ্যে থাকছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি শীষ মহল, একদম একদম হেভি কোয়ালিটির একটি আইটেম, আঁচল বডি এবং অল বডি দেখে নেন, অল বডি এবং ডুয়াল টোন, প্রপার কিন্তু ডুয়াল টোন থাকছে মাত্র আর মাত্র কিন্তু দুই থেকে পঁচিশশো টাকার মধ্যে কিন্তু এসব আইটেম আপনি পেয়ে যাচ্ছেন। নেক্সট আমি বারবার প্রথমেই বলেছি যে সাটিন, সাটিনের যেসব কোয়ালিটির আজকে আইটেম দেখাবো না, আজকে কিন্তু মাথাটা ঘুরে যাবে আপনাদের, জাস্ট দেখে নেন। এরকম বডি পোর্শন এবং আঁচল পোর্শন উইথ ব্লাউজ পিস চোদ্দ হাতের আইটেম পেয়ে যাচ্ছেন। এইসব আইটেমের আমাদের কাছে পাইকারি পেয়ে যাচ্ছেন মাত্র দুই থেকে পঁচিশশো টাকার মধ্যে কিন্তু এইসব আইটেম পেয়ে যাচ্ছেন। All body with blouse piece চোদ্দ হাতের আইটেম যাচ্ছে, ফুল বডি কিন্তু এরকম ডিজাইনের মধ্যে থাকছে মাত্র মাত্র দু হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে। এইবার যেটা আমি আপনাকে দেখাবো ওপেন বর্ডার, যেসব আইটেম কিন্তু সব সময় বিক্রির ওপেন বর্ডারের মধ্যে কিন্তু কিছু আইটেম আমি দেখাবো, সেই সব আইটেমগুলো জাস্ট আপনারা একবার দেখে নেন। ওপেন বর্ডারের মধ্যে কি কি আইটেম আছে, ওপেন বর্ডারের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি একটা আইটেম, আমি খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি ওপেন বর্ডার কাকে বলে, ঠিক আছে। অনেকে বলে দাদা সাতশো টাকা আটশো টাকা, দাদা ওপেন বর্ডার হয় না, একটা পিওর কোয়ালিটির ওপেন বর্ডার নিতে গেলে মিনিমাম একটা দাম আছে, ঠিক আছে। কেননা এই ফঙ্গ মেলে জিনিস কিন্তু আমাদের লোকনাথ শাড়ি সেন্টারে কিন্তু আপনি পাবেন না। ওপেন বর্ডার কাকে বলে আগে কিন্তু আপনাকে দেখতে হবে, দেখে নেন কিরম ওপেন বর্ডার, কি কোয়ালিটির আইটেম আগে দেখে নেন। এ হচ্ছে ওপেন বর্ডার, এ হচ্ছে ওপেন বর্ডারের আইটেম থাকছে অনলি ফর সাড়ে আটশো টাকা। অনলি ফর সাড়ে আটশো টাকায় কিন্তু ওপেন বর্ডার আপনি পেয়ে যাচ্ছেন। উইথ ব্লাউজ পিস থাকছে, চোদ্দ হাতের আইটেম যাচ্ছে। এর কালার, এর কালার দেখে নেন, বটল গ্রিন থাকছে একটা, এই একটা কালার থাকছে। এছাড়াও মিনিমাম দশ থেকে পনেরোটা করে কালার কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই আইটেমটার মধ্যে, ঠিক আছে, দশ থেকে পনেরোটা করে কালার। আচ্ছা, এরপরে দেখিয়ে দিচ্ছি নিউ একটি আইটেম, দেখে নেন। এই যে আইটেমটা দেখতে পাচ্ছেন পিওর কোয়ালিটি, জাস্ট দেখুন কালেকশন, জাস্ট কালেকশনটা দেখুন, একদম পিওর কোয়ালিটির কিন্তু ইউনিক একটি আইটেম পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ ব্লাউজ পিস যাচ্ছে, এটা কিন্তু শাড়ি যাচ্ছে। এগুলো কিন্তু দুই থেকে পঁচিশশো টাকার মধ্যে কিন্তু এসব আইটেম আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে দেখিয়ে দিই আপনাকে আরেকটি আইটেম, এটা হচ্ছে পিওর কোয়ালিটির মাসলিন, দেখে নেন পিওর কোয়ালিটির মাসলিন যাচ্ছে, ভাইরাল মাসলিন কালেকশন, জাস্ট দেখুন, এটা হচ্ছে পিওর কোয়ালিটির মসলিন, মাত্র এগারোশো টাকার মধ্যে কিন্তু আপনি এসব আইটেম পেয়ে যাচ্ছেন, মাত্র এগারোশো টাকার মধ্যে। আচ্ছা, নেক্সট আপনাকে যেটা বলেছিলাম দেড়শো টাকার মধ্যে যেসব আইটেম পেয়ে যাচ্ছেন আমি দেখিয়ে দিই। অনেকের ডিমান্ড থাকে দাদা সিফন দেখান, সিফন, ঠিক আছে, সিফন আপনি আমাদের কাছ থেকে স্টার্টিং পেয়ে যাবেন মাত্র অনলি ফর একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকায় কি সিফন দেখে নেন আগে, উইথ ব্লাউজ পিস থাকবে, চোদ্দ হাতের আইটেম যাচ্ছে উইথ ব্লাউজ পিস। এই হচ্ছে সিফনের আইটেম, দেখে নেন, মাত্র আর মাত্র কিন্তু একশো কুড়ি টাকার মধ্যে কিন্তু এইসব আইটেম পেয়ে যাচ্ছেন, মাত্র আর মাত্র কিন্তু একশো কুড়ি টাকার মধ্যে। এটা হচ্ছে সিফনের আইটেম, ঠিক আছে, কালার সেট আছে, ডিজাইন সেট আছে। এরপর আপনাকে দেখিয়ে দিই দেড়শো টাকার মধ্যে কি সব আইটেম পাচ্ছেন। এরকম পিওর কোয়ালিটির সিল্কের আইটেম যাচ্ছে মাত্র দেড়শো টাকা। এরকম পিওর কোয়ালিটি সিল্কের আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকার মধ্যে, ঠিক আছে। এরপরেও দেখিয়ে দিই, এ দেখেন এই সব আইটেম আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। দেখে নেন all body with blouse piece, চোদ্দ হাতের আইটেম যাচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। এক পিস খুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নেন সাড়ে তিনশো টাকার মধ্যে কি সব আইটেম আপনি পাচ্ছেন। কেননা এই সব আইটেম কিন্তু সবসময় আমরা ভিডিওতে দেখাই না, যারা আমাদের লোকনাথ শাড়ি সেন্টারে এসে কেনাকাটা করতে আসে তাদের ক্ষেত্রে কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখে নেন এইসব যেসব আইটেম আমি আপনাদের সামনে খুলছি, দেখে নেন এসব যে একদম পিওর কোয়ালিটির, মানে বলতে গেলে যে পিওর কোয়ালিটির যেসব সিল্ক আছে সেই সব সিল্কের কিন্তু এইসব আইটেম। জাস্ট দেখে নেন কালেকশন, জাস্ট কালেকশন দেখুন, এইসব হচ্ছে আইটেম পাচ্ছেন। ওটা হচ্ছে সম্পূর্ণ আঁচল পোর্শন যাচ্ছে, এটা হচ্ছে বডি পোর্শন যাচ্ছে, অনলি ফর সাড়ে তিনশো টাকা। এবং এর ব্লাউজ পিসটা দেখে নেন, এর সাথে কিন্তু এই হচ্ছে ব্লাউজ পিস যাচ্ছে, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে শাড়ি অনলি ফর সাড়ে তিনশো টাকা। এর কালার দেখুন, কালার দেখুন, ডিজাইন দেখুন, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, ব্ল্যাক থেকে শুরু করে রেড থেকে শুরু করে পিঙ্ক থেকে শুরু করে বহু কিছু আছে, ঠিক আছে। অর্গ্যানজা দেখে নেন, পিওর কোয়ালিটির অর্গ্যানজা যাচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে, দেখে নেন পিওর কোয়ালিটির অর্গ্যানজা। অনেকের চয়েস থাকে দাদা ব্ল্যাক শাড়ি আমি খুব চয়েস করি, দেখে নেন ব্ল্যাক, ব্ল্যাক শাড়ি দেখে নেন, ব্ল্যাকের মধ্যে ফুল ব্ল্যাক, অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকা। এরকম বহু কোয়ালিটির আইটেম কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এছাড়াও কিছু যদি তাঁতের আইটেম বলেন তো তাঁতের আইটেম আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নেন এই সব তাঁতের আইটেমগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি ফর সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে। এটা হচ্ছে দেখে নেন, এইসব হচ্ছে আইটেম আছে পিওর কোয়ালিটির তাঁতের শাড়ি, সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়াও এইরকম তাঁতের কোয়ালিটির যদি মাল চান, সব রকম কিন্তু আপনি একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন।
মিনিমাম সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে এসব আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এছাড়াও হ্যান্ডলুম আমাদের কাছে স্টার্টিং প্রাইস অনলি ফর দেড়শো টাকা থেকে শুরু, দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, এটা যেমন পাচ্ছেন আপনি চারশো টাকার মধ্যে। প্রচুর কোয়ালিটির আইটেম, প্রচুর কোয়ালিটির ডিজাইন কিন্তু আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন। এরপরে আপনাকে দেখিয়ে দিই, এরপর এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ি সেকশন, আপনি একবার দেখিয়ে দেন অল টোটাল পুরোটা শাড়ি সেকশন যাচ্ছে এখানে। এইবার চলে যাবো সম্পূর্ণ কিন্তু রেডিমেড সেকশন। চলে আসুন আমার সঙ্গে, পুরো পোর্শনটা একবার ঘুরিয়ে আপনাদের সামনে দেখিয়ে দিই। সম্পূর্ণ কিন্তু রেডিমেড সেকশন, দেখে নেন, বাচ্চা থেকে বুড়ো, বয়স্ক থেকে ইয়ং, যাবতীয় যা কিছু, মানে একটা দোকান সাজাতে গেলে যা লাগে এ টু জেড সবই কিন্তু পেয়ে যাবেন আপনি লোকনাথ শাড়ি সেন্টারের একটাই ফ্লোরে, ঠিক আছে। একতলা, দোতলা, তিনতলা পুরোটাই শাড়ি, এবং শাড়ি থেকে শুরু করে রেডিমেড গার্মেন্টস থেকে শুরু সবই কিন্তু পাবেন। এছাড়াও আর একটা আউটলেট ওপেন হয়েছে আমাদের, দেখে নেন, এই হচ্ছে সম্পূর্ণ কিন্তু আইটেম, দেখে নেন একদম ইউনিক। আমি দেখিয়ে দিচ্ছি আইটেম। এ হচ্ছে সম্পূর্ণ কিন্তু আপনার পাঞ্জাবি, পাঞ্জাবির কিন্তু আপনি আইটেম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, দেখেন ফুল পাঞ্জাবি সেট থাকছে, ঠিক আছে। আপনি এখানে বিভিন্ন রকমের পাঞ্জাবি স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে অনলি ফর একশো নব্বই টাকা থেকে। কি আইটেম পাচ্ছেন দেখে নেন, এইসব আইটেম আপনি পেয়ে যাচ্ছেন মাত্র একশো নব্বই টাকা। একশো নব্বই টাকা থেকে দুশো টাকা, দুশো কুড়ি টাকা, দুশো তিরিশ টাকা বিভিন্ন কোয়ালিটির আইটেম কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নাইটি, নাইটি মাত্র আর মাত্র কিন্তু একশো পাঁচ টাকা, দেখে নেন পিওর কোয়ালিটির, বারবার বলছি যেমন চারটে করে কালার সেট থাকবে একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে কিন্তু দেখে নেন ষাট ইঞ্চি ঝুল, পঞ্চান্ন ইঞ্চি ঘের থাকছে মাত্র আর মাত্র কিন্তু এইসব নাইটির মধ্যে, ঠিক আছে, মাত্র আর মাত্র একশো পাঁচ টাকা, ঠিক আছে। পাঞ্জাবির মধ্যে যদি কোনো কালেকশন দেখছেন দেখে নেন চিকনকারি, বিরাট ডিমান্ড চিকনকারি, এগুলো মিনিমাম সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, যদি ব্র্যান্ডেড কোয়ালিটির আইটেম নিতে চান চিকনকারির মধ্যে এই সব আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র ছশো আশি টাকা, সিক্স এইটটি অনলি, ছশো আশি টাকার মধ্যে কিন্তু এসব চিকনকারি পাঞ্জাবি পাচ্ছেন। আচ্ছা, পাঞ্জাবি সেকশন আর নিত্য নতুন দেখে নেন, আপনি দেখিয়ে দেন পুরোটা কি কি আছে,
একশো নব্বই টাকা জামা পেয়ে যাচ্ছেন। দেখুন একশো নব্বই টাকা দাম মাত্র।
আচ্ছা, হুম,
জামাটা খুলে দেখাচ্ছি, একদম খুব সুন্দর ফুলাতা জামা, ডবল এক্সেল জামা, দাম হচ্ছে একশো নব্বই টাকা পাচ্ছেন। এই জামাটা পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকা। এরকম এরকম প্রচুর শার্ট আছে এখানে, দেখুন এখানে সব শার্ট দেওয়া আছে, এল এক্সেল ডবল এক্সেল প্রচুর শার্ট আছে। এগুলো মোটামুটি সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো সব বক্সের মধ্যে আছে, এরকম বক্সের মধ্যে আপনার শার্টগুলো পাচ্ছেন। এগুলো আপনার কালেকশন করে নেবেন, জামাই ষষ্ঠীর সামনে এসব শার্টগুলো কালেকশন করে নেবেন। এ দেখেন সাড়ে তিনশো টাকার শার্ট, ঠিক আছে। এরকম এরকম শার্ট দেখিয়ে দেন কত শার্ট আছে। আর পাঞ্জাবি এখানে ভ্যারাইটিস পাঞ্জাবি, তিনশো টাকার পাঞ্জাবি দেখে নেন, তিনশো টাকার মধ্যে আছে।
ঠিক আছে, তিনশো টাকা যারা প্লেন। এরপরে যারা একটুখানি ডিজাইন পছন্দ করে সেটা আমি আপনাদের সামনে জাস্ট একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, যে ডিজাইনের পাঞ্জাবি, যেসব পাঞ্জাবি অনেকে চয়েস করে, ঠিক আছে, জাস্ট দেখে নেন।
এবং কালার আছে প্রচুর কালার, কালারগুলো কত কালার দেখেন, একটা পাঞ্জাবি কতগুলো কালার, একটা পাঞ্জাবি
এ হচ্ছে কালেকশন, এগুলো হচ্ছে সব ডিজাইন পাঞ্জাবি, ঠিক আছে। কালার গুলো একটুখানি আপনি দেখিয়ে দেন কি কি কালার আছে, কি বৃত্তান্ত, ঠিক আছে, জাস্ট কালার সেট গুলো দেখুন,
কত কালার, কত কালার দেখেন। পাঞ্জাবি একরকম হলে হয়, অনেকগুলো কালার, আট দশটা করে কালার পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এ শেরওয়ানি, শেরওয়ানি দেখেন, শেরওয়ানি, এ দেখেন শেরওয়ানি একটা কালার, এই একটা শেরওয়ানি, এখানে কালার, এরকম কালার পেয়ে যাবে, এখানে কালার পেয়ে শেরওয়ানি কালার।
ঠিক আছে, কালার চার্টগুলো দেখুন, এরকম বহু, কেননা একটা ভিডিওতে এত দেখানো সম্ভব নয়, ঠিক আছে, একটা ভিডিওতে এত দেখানো সম্ভব নয়। এরকম প্রচুর কিছু কালেকশন আছে, প্রচুর কিছু ডিজাইন আছে। তো ওর জন্য একটাই রিকোয়েস্ট করবো যে আপনারা একবার হলেও লোকনাথ শাড়ি সেন্টার এসে ভিজিট করুন, আগে এখানে দেখুন যে কি কি পাওয়া যায়, কি বৃত্তান্ত। এখানে এলেই যে নিতে হবে তার কোনো মানে নেই, একবার হলেও এই লোকনাথ শাড়ি সেন্টার এসে ভিজিট করুন, আগে দেখুন যে কি আইটেম পাওয়া যায়, কি বৃত্তান্ত, ঠিক আছে, তারপরেই কিন্তু আপনি কেনাকাটা করুন। কেননা আপনার ব্যবসা সঠিক গাইডেন্স যদি আপনি না পান তাহলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। তো সে কারণেই বলছি একবার হলো লোকনাথ শাড়ি সেন্টার এসে ভিজিট করুন, আগে দেখুন কি পাওয়া যায়, কি বৃত্তান্ত। আমি কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু আপনি আপনাদের কিন্তু গাইড করব। আর একটা কথা বলে দিই, ধরেন কোনো একটা আইটেম যদি বিক্রিও না করতে পারেন, সেইটাও কিন্তু আপনাদের এখানে রিটার্ন কিন্তু পসিবিলিটিও কিন্তু রিটার্ন পলিসিটাও কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো একবার হলেও লোকনাথ শাড়ি সেন্টার আসুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ব্যবসার সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।